শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে। কে পালাইছে? স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে,
শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে।
পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
শেখের বেটি রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন।
শেখের বেটি রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন।
16 বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার।
16 বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার।
নিরপরাধ কত আলেম,
নিরপরাধ কত আলেম
সে ফাঁসিতে ঝুলাইছে।
পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
কথায় কথায় মারতো মানুষ, করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। কথায়
কথায় মারতো মানুষ, করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম।
পিলখানা আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ।
পিলখানা আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ।
ছাত্র মেরে অবশেষে,
ছাত্র মেরে অবশেষে
সব ক্ষমতা হারাইছে।
পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
আম ধরে আম কান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে, স্বাধীন বাংলা।
আন ধরে আন, কান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীন বাংলায়।
আছে যত খুনির দোসর, ধর রে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর।
আছে যত খুনির দোসর, ধর রে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর।
16 বছর যারা মোদের,
16 বছর যারা মোদের
ইচ্ছা মতো জ্বালাইছে।
পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে।
পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচারী পালাইছে।
নীলফামারীবাসী, আর কোন স্বৈরাচারকে এই বাংলার জমিনে কখনো স্থায়ী হতে দেওয়া যাবে না। কখনো স্বৈরাচার যাতে আর ফিরে আসতে না পারে, আপনারা সব সময় সজাগ থাকবেন ইনশাআল্লাহ। এই গানটি লিখেছেন আপনাদের জন্য মোহাম্মদ রহমতুল্লাহ এবং গানটি সুর করেছেন আমার পাশেই দাঁড়ানো শাহরিয়ার রহমান সাব্বির। সবাই আপনারা তাদের দুজনের জন্য দোয়া করবেন, তাদের মেধাকে আল্লাহ তাআলা আরো শানিত করুন। আমরা চলে যাব পরের পরিবেশনায়, উপভোগ করুন। আর কাউয়া কাদের আসছে কিছুক্ষণের মধ্যেই।